রাজধানী আগরতলা প্রাণকেন্দ্র থেকে এবার অবৈধ নেশা সামগ্রী সহ আটক এক নেশা কারবারি। শহরের বিদুরকর্তা চৌমুহনী এলাকা থেকে গোপন খবরের ভিত্তিতে এই সাফল্য পেল পশ্চিম থানার পুলিশ। আটক নেশা কারবারির নাম দীপঙ্কর দেববর্মা। তার কাছ থেকে উদ্ধার হওয়া ড্রাগসের বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকা। ধৃতের রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানান পশ্চিম থানার ওসি পরিতোষ দাস।
গোটা রাজ্য এখন ভাসছে নেশায়। ড্রাগস হেরোইনের মতো নেশায় আসক্ত হয়ে ধ্বংসের পথে যুব সমাজ। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল সর্বত্রই অলিগলিতে সক্রিয় রয়েছে নেশা কারবারিরা। কিছুতেই যেন এর লাগাম টানতে পারছে না পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে মাঝে মধ্যে অভিযান চালিয়ে পুলিশ সাফল্য পেলেও তা যেন সিন্ধুতে বিন্দু। পুলিশকে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নেশা কারবারিরা চালিয়ে আসছে রমরমা নেশার বাণিজ্য, জানিয়ে উদ্বিগ্ন সচেতন মহল। তবে পুলিশ নেশা কারবারিদের একটা ক্ষুদ্র অংশকে জালে তুলতে সক্ষম হলেও মূল পাণ্ডারা কিন্তু বরাবরই থাকছে ধরা ছোঁয়ার বাইরে। এদিকে বারবার পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে। খোদ রাজধানী আগরতলাতে চলছে রমরমা নেশার বাণিজ্য, তা আরও একবার প্রত্যক্ষ করা গেল বুধবার রাজধানী পশ্চিম থানায়। গোপন সূত্রের ভিত্তিতে থানার পুলিশ এবার নেশা সামগ্রী সহ আটক করতে সক্ষম হয় এক নেশা কারবারিকে। মঙ্গলবার রাতে রাজধানী বিদুরকর্তা চৌমুহনী এলাকায় শ্বশুরবাড়ি থেকে পুলিশ ব্রাউন সুগার সহ আটক করে দীপঙ্কর দেববর্মা নামে এক নেশা কারবারিকে। উদ্ধারকৃত ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক প্রায় 1 লক্ষ টাকা। বুধবার সকালে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা জানালেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস। এদিন তিনি আরও জানান, আটক নেশা কারবারি দীপঙ্করকে রিমান্ডে আদালতে তোলা হয়। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ অন্য নেশা কারবারিদের জালে তোলার চেষ্টা জারি রাখবে।
আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, দীপঙ্কর দেববর্মা তার বাড়ি বিদরকর্তাতে, তার বাড়িতে কিছু ড্রাগস অবৈধভাবে মজুত করে রাখা ছিল। এই খবরের ভিত্তিতে আমাদের একটা team, inspector Gopal Shukla Das, inspector Eldalong Ranjit দাসের নেতৃত্বে এটা রেড করানো হয়। রেড করার পর তার ঘর থেকে একটা পাউচ ব্রাউন সুগার আমরা উদ্ধার করি, যার ওয়েট 8 গ্রাম, এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এর বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা এনডিপিএস একটা মামলা নিয়েছি। মামলার নম্বর হলো 57/2022 under section 22B, 25, 29 of NDPS Act. আজকে দীপঙ্কর দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
কদিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে?
4 দিনের পুলিশ রিমান্ড।
কালকে কটার সময় আপনার খবর পেয়েছেন?
কালকে বিকেলে।
বিকেল। আচ্ছা, তাই কি ভাড়া বাড়িতে থাকতো না নিজের বাড়িতে?
নিজের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
আমাদের ইন্টারোগেশন চলছে, লাস্ট এক বছর ধরে সে বিজনেসের সঙ্গে যুক্ত।
প্রাথমিক তদন্তে ওর অ্যারেস্ট করে আর কোনো নাম পাওয়া গেছে আপনাদের কাছে?
আর এখন পর্যন্ত পাওয়া যায়নি, আমাদের ইনভেস্টিগেশন চলছে। রিমান্ডে ইন্টারোগেশনে বাকিটা।
বাজার মূল্য কত হবে এটা?
বাজার মূল্য হবে আশা করি।
আচ্ছা, প্রতিদিনই দেখা যাচ্ছে কিছু না কিছু এরকম ড্রাগস ব্যবসায়ীকে আপনারা ধরছেন।
Bureau report, Search India TNN.